আল্লাহ শেষ।
আম্মু, আম্মু আপনি কি খাইছেন? আম খাইছেন? আম মুখে লাগাইছেন? আপনার আম মুখে লেগেছে? লেগেছে? লেগেছে মামুনি?
আব্বু গান।
হ্যাঁ, আপনার মুখে সব আম মামুনি।
আম্মু গান।
আপনি সব আম লাগাইছেন। আম্মু,
আব্বু গান।
আম্মু, আব্বু ভালো আছেন?
এটা কাটা কান।
কথা বলেছি, কথা বলেছি।
এটা কাটা আব্বু।
হ্যাঁ, আপনি শুভ মামুনি, উঠো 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 উঠো।
আব্বু।
বই শুভ মামুনি, শুভ মামুনি বসছো?
বাস।
দাঁড়াও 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 শুভ মামুনি, দাঁড়াও দাঁড়াও। মুখে এগুলো কি সব আম লাগিয়ে ফেলেছে, কি মজা, বো কি মজা। উঠো উঠো মামুনি সুবা, কি মজা আম খাইছে টুটুরি। কই রে মামুনি, উঠো, দাঁড়াও দাঁড়াও শুভ মামুনি দাঁড়াও, উঠো বস।